আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমরা সাভার থানার সামনে, এখান থেকে সাভারের আইন শৃঙ্খলা দেখানো হয়, সব কিছু দেখানো হয়। এখানে ভিতরে পুলিশ আছে। আপনাদের কোনো অভিযোগ থাকলে অবশ্যই এখানে এসে দিয়ে যাবেন। আর আমি ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিছি তো, এই জন্য থানার ইটা দেখা যাইতেছে না। এটা হলো মেইন ফটক, আপনারা দেখে দেখেন, এটা সাভার থানার মেইন ফটক। ও পাশে হলো আপনার পোস্ট অফিস, আর এই পাশে হলো থানা। আর থানার মসজিদ হলো এটা, এটা আপনারা দেখতে পাইতেছেন মসজিদ। আমি ভিতরে গেলাম না, কারণ ভিতরে যাওয়ার দরকার পড়ে না। এখন আমরা ভিডিও বানাতে আসছি। এটা হলো সাভার থানা মসজিদ। এটা হলো সেই থানা স্ট্যান্ড থেকে এই রুটটা এসেছে। থানার এই পাশে আপনাদের একটা পুকুর আছে, এই সাইডে একটা পুকুর আছে। তো মেইন থানার আপনার গেটগুলো আপনাদের একটু দেখাইতেছি, বাউন্ডারিটা একটু দেখাইতেছি। তো বাউন্ডারিটা মোটামুটি পাকাপোক্ত আছে, আপনারা দেখতে পাইতেছেন। সাভার থানায় এসেছি আমি। হ্যাঁ, এখানে সাভার থানার পুকুরটা দেখেন, আর পুরা আপনাদের দেখা যাচ্ছে কিনা। আর ওই পাশে একটা টাওয়ার আছে, ওটা মনে হয় সাভার থানার টাওয়ার নাকি। যাই হোক, আমরা এই দিক দিয়ে, এটা একটা রুট, এই রুট দিয়ে সাভার বাজারে যায়। এটা সাভার বাজারে গেছে এই রুটটা। সাভার বাজার হয়ে সে ধামরাই চলে গেছে। মাঝখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা অবশ্য খুব যানজটে থাকে, যাওয়ারও মুশকিল হয়। যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের এই যে বাজারে যাওয়ার রাস্তাটা দেখিয়ে এখানে শেষ করতেছি। এই যে বাজার যাওয়ার রাস্তা, আর এটা হলো আমাদের সেই পুরাতন মানু মিয়ার বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তার মাথায় মানু মিয়ার বাড়ি, সেখানে আগে অনেক শুটিং হইতো, সেই শুটিং দেখতে আমরা ওখানে যাইতাম। বিভিন্ন নায়ক নায়িকা এখানে আসতো। তো সেই সুবাদেই সেই নায়ক নায়িকাদের হাত ধরেই আমি মিডিয়াতে আসছি। তো মিডিয়াতে এসে প্রথমে আমি নাটক দিয়ে শুরু করি, তারপরে গান, আর সিনেমায় ব্যাকআপ হিসাবে টুকটাক কাজ করেছি। যাই হোক, এই পাশে হলো আপনার নদীর পার।
নদীর পার। আপনারা সাভার নদীটা দেখতে পাইলে আপনারা দেখতে পারবেন। যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করতে হইতেছে। Bye bye, tata.